হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা 9 অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আমি মৌমিতা।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ রবিবার 29 তারিখ। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ঘুমটা একটু আগে ভাঙলো, বাবুর ডাকি বাইরে এলাম। আসলে বাবু নিচ্ছে এখন মাছ। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে আমাদের কি মাছ নেওয়া হচ্ছে।
রবিবার দিন আমার একটু ইচ্ছেই করে বেলা করে ঘুম থেকে উঠতে, কারণ সারাটা সপ্তাহ সকাল সকাল উঠি তো আমি ঘুমাতে ভীষণ ভালোবাসি। তাই রবিবার দিনটা মাকে বলে রাখি আমাকে একটু দেরি করেই ডেকো। তো যদি কোনো কাজ একান্তই থেকে থাকে তাহলেই তাড়াতাড়ি উঠি, না হলে কোনোভাবেই রবিবার দিনটা আমার সকালে ওঠার কোনো চান্সই নেই, এই 8টা কি তার উপর। তো আজকেও কথা অনুযায়ী কাজ, আজকে সেরকম হাতে কাজ নেই, একটু লেট করেই উঠবো ভেবেছিলাম। আর উঠে প্রথমেই আগে নিয়ে নিলাম মাছ।
আজকে কোনো রকম ভিডিও করা হয়নি সেইভাবে, মানে গত 2-3 দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো সেই ভিডিওগুলো এডিট করে ভয়েস ওভার দিয়ে আপলোড করলাম, তাই সারাদিনে কোনো রকম ব্লগ করা হয়নি। সেই যে মাছ কিনেছি তারপর থেকে সোজা ভিডিও এডিটে বসেছি, ভিডিও এডিট হয়ে গেছে অবশেষে, অলরেডি আপলোডে বসিয়ে দিয়ে চলে এসেছি আমি ওপরে। আমার স্নান সারা হয়ে গেছে। তো নিচের গাছে ফুল তুলছিলাম, তুলতে তুলতে আগের দিন তোমাদেরকে তো বলেইছিলাম ব্লগে যে নীলকণ্ঠ গাছে ফুল ফুটছে না, তো মানে সেদিন ফোটার কোনো কথাই ছিল না, কিন্তু কড়ি ছিল অনেক দেখেছিলাম। তো নিচ থেকে তাকিয়ে দেখছি ওপরের গাছে ফুল রয়েছে, তো ফুল নিতে চলে এসেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে ঠিক গাছে কতগুলো ফুল ফুটেছে আর গাছটা ঠিক কতটা সুন্দর লাগে। আমি ছাদটাকে পরিষ্কার করলাম, জল জমে কি অবস্থা। এইখানটা রোদ পড়েছে বলে শুকিয়ে রয়েছে, আর বাকি জায়গা পুরো অবস্থা খারাপ। ড্রামটাকে আমি এইখানে রেখে গেছিলাম, ড্রামটা ওইখানে চলে গেছে, হাওয়ায় মনে হয় ওখানে চলে গেছে জল জমে। আর এই গাছটাতে একটা ফুল ফুটেছে, ফুলটা টেনিয়ে গেছে, সকালবেলা আসলে হয়তো টাটকা ফুলটাকে দেখতে পেতাম। আর এই গাছগুলো দিয়ে আবার নতুন নতুন এই যে ডাল বেরোচ্ছে, কি সুন্দর ঝকঝকে ফ্রেশ একটা আকাশ। আর এই যে এই হলো আমার গাছ। কালকে আমি আসিনি, কালকে এখানে একটা ফুল ফুটেছে, এদিকে একটা ফুল ফুটেছে, দুটো ফুল ফুটেছে কালকে। আর আজকে অনেকগুলো, কালকে আরও একটা ফুল ফুটেছে, তিনটে। আর আজকে অনেকগুলো ফুল ফুটেছে, এই একটা, ওই একটা, এই কালকে আর একটা ফুটেছে, চারটে। আজকে দুটো, ওই একটা, তিনটে ফুল ফুটেছে। কি সুন্দর লাগছে গাছটা দেখতে।
সবজি বাগান হোক বা ফুল বাগান, যাই হোক না কেন, যদি সেটা নিজের হয় তাহলে তার স্বাদটা আলাদাই হয়। যেমন এবছর তোমাদের সাথে শেয়ার করলাম, আমাদের বাড়িতে নতুন একটা পেয়ারা গাছ হয়েছে, আর সেই গাছে না এখন সব পেয়ারা পাকতে শুরু করেছে। নেক্সট ব্লগে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। আর এখানে নিজের গাছ থেকে আমি ফুল ছিঁড়ছি। আগে নিচে মায়ের বাগান থেকে ফুল ছিঁড়তাম, আর এখন এই ছাদের উপরে আমার নিজের বাগান থেকে আমি ফুল ছিঁড়ছি। এর স্বাদ কোনো কিছুর সাথেই মিলবে না। যাই হোক, নিচে চলে এসেছি, আর নিচে চলে এসে আগে নিচের ঘরের পুজোটা আমি এখানে সেরে নিয়েছি। তিনটে ফুল তুলেছি নীলকণ্ঠ, একটা দিয়েছি লোকনাথ বাবাকে, আর দুখানা দিলাম মহাদেবকে, আর বাকি সব ঠাকুরের চরণে সাদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
দুপুরের লাঞ্চে মা রান্না করেছে সাদা ভাত, পটল ভাপা, মাছ ভাজা, আর এটা হলো মাছের ঝাল। সকালবেলা দেখলে তোমরা মাছ নিয়েছিলাম, এটা হলো সেই মাছ। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা শুরু করি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে দিয়েছিলাম এক ঘুম। আজকে প্রায় আমি 3-4 ঘন্টা ঘুমিয়েছি। থেকে ওঠার পর বোনে জিজ্ঞেস করলো, মুড়ি খাবি কি দিয়ে বল, সিঙ্গারা দিয়ে না তেল দিয়ে? আমি বললাম শুধু সিঙ্গারা দিয়ে। তো শুধু মুড়ি আর সিঙ্গারা আমাকে দিয়ে গেছে, আর তার সাথে দিয়ে গেছে কাজ। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
এখানে আমাকে দিয়ে গেছে একদম শুকনো মুড়ি আর সিঙ্গারা। আমার মুড়িটা তেল দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না, তাই শুকনো মুড়ি চেয়েছি, আর সিঙ্গারা একটাই ঠিক আছে। আর দিয়ে গেছে বুনুর কলেজের প্র্যাকটিক্যালের বোর্ড, এগুলো আমাকে আর্ট পেপার দিয়ে মলাট লাগিয়ে দিতে হবে। মলাট লাগাতে আমার এই কাজটা আমি খুব ভালোই পারি, তো সেই জন্যে বুনু প্রত্যেকবার আমাকেই দেয়, আর আমারও কোনো সমস্যা নেই, যেহেতু কোনো কাজ নেই বসে আছি। তাই এখানে সিঙ্গারা মুড়ি খেতে খেতে বুনু প্র্যাকটিক্যাল বোর্ডগুলো চলো ঝটপট আগে মলাটটা লাগিয়ে নিই। ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু একদম কমেন্টে জানিয়ে যেতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। তো চলো আগে মলাটটা লাগিয়ে নিই। একে একে পাঁচখানা প্র্যাকটিক্যাল বোর্ডেই আর্ট পেপার দিয়ে আমার মলাট লাগানো হয়ে গেছে। দুটো প্র্যাকটিক্যাল বোর্ড ওর কালকেই লাগবে, তো সেগুলোর ওপর এখন একটা পেজের ওপর ও কোন কোন সাবজেক্টে পড়ছে, যেমন ও কেমিস্ট্রি নিয়ে পড়ছে, কেমিস্ট্রি অনার্স, তারপর কোন কোর্স মানে কোন পেপার চলছে, কোন ইয়ার চলছে, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এগুলো সব একটা প্রিন্ট আউট বার করে এনেছে। এগুলোই এখন এই বোর্ডটার উপর লাগিয়ে দিচ্ছি। একটা লাগানো হয়ে গেছে, আর একটা লাগিয়ে নিলাম। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.